আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে কিছু কথা বলি, কথাগুলো আপনাদের কাজে আসবে, মনে রাখেন। আমরা যারা প্রবাসে আছি, অনেকেই হুরুপপ্রাপ্ত বা এক্সিট মারা বিভিন্ন জায়গা থেকে কাজ করে আপনারা দেশে চলে যান। এখন বর্তমানে কিন্তু নতুন নিয়ম, আপনার অবশ্যই যাদের হুরুপ এবং এক্সিট মারা আছে, আপনাদের পাসপোর্ট অনলাইন থাকতে হবে বা আউটপাস যেটা, এটা মালুমাত করতে হইব। আগে আউটপাস মালুমাত করা লাগতো না, চলে যেতে পারতো। এখন যারা আপনার কাজটা করবে, অনেকে হয়তো বুঝে না, যারা কাজ বুঝে, যেই অফিস, যে কোনো একটা অফিসের মাধ্যমে করাইলে আপনার জন্য ভালো হবে। অনেকেই দেখবেন আপনার শুধু কাজটা করাই দেবে, কিন্তু কোনো কিছুই বোঝে না যে পরবর্তী কিছু হইব কিনা বা কিছু লাগবো কিনা। এত সহজ না। আমি শুনেছি এখন বর্তমান এয়ারপোর্টে সমস্যা করতেছে। যাদের এই সমস্যা আছে, আপনারা অবশ্যই আপনার পরিচিত লোক দিয়ে কাজ করাবেন এবং কি যারা বুঝে শুনে তাদের কাজ করাবেন। 2 টাকা বেশি হলে আপনার ভালো হইব। আমি বলি আমারতে করাইতে হবে এমন না, আপনি যেখানে খুশি সেখানে করেন, তবে আপনাদের ভালোর জন্য বলতেছি, বর্তমানে আগে আপনার পাসপোর্টটা অনলাইন করতে হবে, যদি অনলাইন না থাকে। অনেকের পাসপোর্ট নাই, ফটোকপি আছে। আপনারা মনে করেন ফটোকপি দিয়ে দেশে চলে যেতে পারবেন? না ভাইজান, এটা পারবেন না। আপনার ফটোকপি দিয়ে আপনাকে অবশ্যই একটা ট্রাভেল পাস বানাতে হবে এম্বাসি থেকে বা প্রবাসী সেবা কেন্দ্র। এটা আপনি চাইলে আমাদের এখান তো বানাইতে পারবেন। ওইটা বানাইয়া আগে ওইটা অনলাইন করে তারপরে এক্সিট লাগাইতে হইব। এইটা হচ্ছে বর্তমানে নতুন নিয়ম। অনেকে কম টাকার জন্য বলতেছে, ভাই এখানে তো এত কম, অনেকে আছে না ঘুরে ঘুরে এরকম করে, কইরা কিন্তু এয়ারপোর্টে যায় ফিরে আসে বা 2 নম্বর পেপার দিয়ে দেয়। সব কিছু দেখবেন ঠিক এক্সিট পেপারের মতো, কিন্তু এটা আপনার অনলাইনে দেখবেন নাই বা এয়ারপোর্টে বিভিন্ন কারণে আপনাকে ফিরে আসতে হবে। এরকম হয়েছে, অনেকে আসছে, একজন আমার বললো, ভাই আমার তো 1200 টাকা নিছে, এক্সিট লাগাই দিব কই, সব কিছু ঠিক আছে, এয়ারপোর্ট থেকে ফিরে আসছি। কারণ ওনার এক্সিটটা ছিল 2 নম্বর ভাবে লাগাইছে, এক্সিট লাগায় নাই। আর একজনের পাসপোর্টের সমস্যা। আপনার পাসপোর্ট যদি মেয়াদও থাকে, ফটোকপি থাকে, আপনি দেশে যাইতে পারবেন না, আপনার ট্রাভেল পাস লাগবে। আর যদি আপনার হুরুপ থাকে বা এক্সিট মারা থাকে, আপনাদের পাসপোর্ট মালুমাত হয় না, আপনারা সবাই জানেন। তবে এই ক্ষেত্রে আপনি বর্তমান যা আমার এখানে কাজ আসলে আমি অবশ্যই আগে বইলা নেই পাসপোর্টের মেয়াদ আছে কিনা, বা কারণ ওদের তো পাসপোর্ট মালুমাত থাকে না, এটা অনলাইন করে দিই। আমাদের এখান থেকে আমরা যে কাজগুলো করি, পাসপোর্টটা হুরুপ থাকলে অনলাইন করে দিই। যাদের হুরুপ আছে আপনি পার্সোনালি মালুমাত করবেন না, আপনি যদি দেশে চলে যান আপনার ওই সময় আমরা এটা অনলাইন কইরা তারপর এক্সিট লাগামু। আপনি আফসারে দেখবেন যে আপনার পাসপোর্টের মেয়াদ বেড়ে গেছে, আপনি চলে যেতে পারেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনার পুরাতন পাসপোর্ট মেয়াদ গেলেও সমস্যা নাই, নতুন পাসপোর্টের মেয়াদ আছে, মালুমাত নাই, ওইটা আমি কইরা তারপর এক্সিট লাগাই দেবো, চলে যেতে পারবেন। বর্তমান নিয়ম হচ্ছে এটা, এটা ছাড়া এক্সিট লাগে না। যদিও লাগে আপনার পুরাতন পাসপোর্টে লাগবে, আর ওটা থাকবে এক্সপায়ার, তা আপনি যাবেন কীভাবে? আগে কিন্তু পুরাতন পাসপোর্টে লাগতো, নতুন পাসপোর্ট দিয়ে চলে যেতে পারতো মালুমাত ছাড়াই, কিন্তু এখন লাজিম অনলাইন লাগবে, এখন অনলাইন ছাড়া হয় না এটা। আর নাহলে ট্রাভেল পাস বানাবেন, ট্রাভেল পাস অনলাইন করতে হবে। যাদের পাসপোর্ট নাই, ফটোকপি আছে, কোনো কিছু নাই, আপনার যাওয়া প্রিন্ট তুললে অবশ্যই আপনি একটা ট্রাভেল পাস বানিয়ে নেবেন। যারা দূর দূরান্ততে আসেন সমস্যা নাই, এসব কাজের জন্য আসতে হয় না, আপনি যোগাযোগ করেন, ইনশাল্লাহ কাজ পাবেন বরাবর। এই কয়দিনের ভিতরে আলহামদুলিল্লাহ যারা কাজ দিয়েছেন অনেক দূর থেকে লোক আসছিলেন, আমার রুমেও ছিল, দূর থেকে আমি বলছি ভাই, যারা বিশ্বাস না হয় আমার এখানে আসেন, আমার রুমে থাইকেন, আমার সাথে থাইকেন, আমার অফিসে থাইকা কাজ করায় তারপরে যান, সমস্যা নাই যদি বিশ্বাস না হয়। জানি না আপনারা কে কী মনে করেন, কিন্তু আমার এখান থেকে কাজ করে যতটুকু সুবিধা পাবেন আমার মনে হয় না সৌদি আরব কোথাও এই সুযোগ সুবিধা পাইবেন। যারা আমার বিশ্বাস করেন না কাজ করাবেন, আপনারা ডাইরেক্ট চলে আসবেন আমার রুমে, আমার এখানে থাকবেন, খাইবেন, আমার লগে থাইকে এখান থেকে কাজ করে যায় না। এই পর্যন্ত অনেকেই আসছে, যেই লোকটা একবার কাজ করাইছে আসছিল, আলহামদুলিল্লাহ সে আরও 4-5 জন দিয়ে গেছে, সবসময় কইছে, কারণ ভালো কিছু করলে অবশ্যই কইব। আমি যতদিন আসি যতদিন করতে পারি আমি করে যাবো, আমার পক্ষ থেকে প্রয়োজনে আমার গাড়িতে দিব, কিন্তু আপনাদের যে এক টাকা লস না হয়, কাজ না হলে আপনারটা আপনি বুঝা পাইবেন সাথে সাথে। আমারে অনেকে অনেক কিছু কইলো, গালি দিল, আমি কিছু কই না, কারণ কাস্টমার, আমি এটা সহ্য করি না, এই সমস্যা নাই। কারণ একজন মানুষের আমি সবসময় অবশ্যই সম্মান করবো, সে যেই হোক, সে আমার বিশ্বাস করে আসছে, এটাই বড় কিছু। সব সময় যেহেতু আপনাদের কাজগুলো সঠিকভাবে করতে পারি, দোয়া করেন ইনশাল্লাহ। আপনাদের ভালোর জন্য বলছি, বর্তমানে এই নিয়ম মালমাত অনলাইন ছাড়া আপনি যেতে পারবেন না। যারা দূরে আছেন সমস্যা নাই, যে কোনো কাজের জন্য আপনি যোগাযোগ করেন, আমার নাম্বার তো দেওয়া আছে। আর অনেকে শুধু অযথা ফোন দেয়, ভাই এখানে কাজ করতে হয়, কারণ ধরেন 50টা কলের মধ্যে একটা কল কাজের হয়, তো বাকিগুলা সব অযথা হয়, যে কারণে অনেকে ফোন দেয় আমার পায় না, বিরক্ত হয়ে যায়। একজন মানুষ কত মনে করে, আপনি কাজ থাকলে কাজ করলে আপনি হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট মেসেজ দেন, হাই হ্যালো বলার দরকার নেই, ডাইরেক্ট বললেন আপনার কী সমস্যা, কী কাজ করবেন। আমি এখানে লিস্ট করে দিয়ে রাখছি, ইনশাল্লাহ আপনি কাজ বরাবর পাইবেন, যতটুকু পারি আমার তরফ থেকে আমি করবো। আমার কাজটা সঠিক হয় সব কিছু ইনশাল্লাহ দ্রুত চেষ্টা করবো যতটুকু পারি। দোয়া করবেন সবাই, আপনাদের জন্য দোয়া রইল।